প্রায় 2 মাসের জন্য নতুন একটি চাঁদ পেতে যাচ্ছে বিশ্ব। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আজ থেকেই দেখা যাবে এই mini moon. বিজ্ঞানীরা বলছেন, একটি ছোট গ্রহাণু আমাদের গ্রহকে প্রদক্ষিণ করতে শুরু করবে, আর তখন এটি চাঁদের মতো দেখা যাবে। এই চাঁদের নাম রাখা হয়েছে mini moon, কারণ মহাকাশ কেন্দ্র ছাড়া তা দেখা যাবে না বলে জানিয়েছেন গবেষকরা। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, 29 সেপ্টেম্বর থেকে নভেম্বরের 25 তারিখ পর্যন্ত পৃথিবীর আকাশে উদয় হবে ক্ষুদ্র চাঁদ। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর পাশ দিয়ে যাওয়ার সময় গ্রহাণুর একটি অংশ মহাকর্ষ বলের কারণে কক্ষপথে ঢুকে যাবে। তা পৃথিবীকে প্রদক্ষিণ করবে আগামী 2 মাস। তারপর ধীরে ধীরে আকর্ষণ কাটিয়ে ফের চলে যাবে নিজের পথে। আর এই প্রদক্ষিণরত গ্রহাণুর অংশকে উপগ্রহ হিসেবে মনে করছেন বিজ্ঞানীরা। তুলনা করা হচ্ছে চাঁদের ছোট অংশের সঙ্গে। তাসনোভা ঐশী, Vorer Pata।